সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের কোর I seven processor দিয়ে একটা BudgetBuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকের যে ভিডিওটি আপনাদের জন্য স্পেশাল থাকবে, এই ভিডিওতে আপনারা কিন্তু চমৎকার একটা মনিটর পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এই মনিটরটি কিন্তু হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস একটা বাইশ ইঞ্চি মনিটর থাকবে, তিন বছর রিপ্লেস ওয়ারেন্টিও থাকবে। আর এই মনিটরটি দিয়ে কোর I seven processor দিয়ে আজকের প্যাকেজটির বাজেট থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। যারা প্রোডাক্টিভিটির কাজগুলো করতে চান, যারা প্রফেশনাল ওয়েব ডিজাইন ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে চান, তাদের জন্য আজকের প্যাকেজটা একটা সুপার প্যাকেজ হবে। কারণ এই প্যাকেজের মধ্যে আমরা যেই প্রসেসরটি রেখেছি কোর I seven third জেনারেশনের একটা প্রসেসর থাকবে, four core eight thread eight M B ক্যাশের একটা প্রসেসর, আর ইন্টেলের এইচডি চার হাজার মডেলের গ্রাফিক্স বিল্ট ইন থাকবে। যারা কোডিং বা প্রোগ্রামিং বা আপনারা যারা ওয়েব ডিজাইন ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করতে চান, তারা স্মুথলি ভাবে একদম প্রফেশনাল লেভেলের কাজগুলো কিন্তু করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। পাশাপাশি যারা গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে চান, ব্যাকগ্রাউন্ড এবং clipping path, T shirt design, logo design, banner festoon design, এ ধরনের কাজগুলো যারা করতে চান, তারা কিন্তু স্মুথলি ভাবে একদম আপডেট বা প্রফেশনাল লেভেল পর্যন্ত, ক্লায়েন্ট লেভেল পর্যন্ত আপনারা কিন্তু কাজগুলো ভালোভাবে করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকার এই প্যাকেজটি নিলে। আর এখানে আমরা যেই প্রসেসরটি রেখেছি এটি কিন্তু বাল্ক বা ট্রে প্রসেসর, এগুলো নষ্টের সম্ভাবনা কম থাকে। তারপর আমরা পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। আর এটার সাথে সিপিইউ কুলার হিসাবে একটা হাইপার ব্র্যান্ডের সিপিইউ কুলার কিন্তু আমরা রেখেছি, এই প্যাকেজের সাথে থাকবে। আর এখানে র্যাম হিসাবে এইট জিবি র্যাম রেখেছি। এইট জিবি র্যাম থাকলে কিন্তু আপনারা ওয়েবসাইটের কাজগুলো ভালোভাবে করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করবেন তারা চাইলে গ্রাফিক্সের কাজও কিন্তু করতে পারবেন। আর পাশাপাশি যারা টুকটাক গেমিং করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে গেমিংও করতে পারবেন। আর গেমের ক্ষেত্রে যদি পারফরমেন্সটা আরো ভালো চান, চাইলে ষোলো জিবি র্যামও কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন, অ্যাড করার কিন্তু অপশন থাকবে। আর আমরা এখানে এইট জিবি র্যাম রেখেছি, এইট জিবি র্যামে আপনারা কিন্তু দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা স্টোরেজ হিসাবে একশো আঠাশ জিবি মেড ইন তাইওয়ানের একটা এসএসডি রেখেছি, ভালো মানের একটা এসএসডি, অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে অ্যানাকোন্ডা ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এই এসএসডিতে। এবং এটি কিন্তু মেটাল বডির একটা এসএসডি। আর আপনারা হয়তো জানেন যে মেটাল বডির এসএসডি গুলো কিন্তু অথেন্টিক এবং জেনুইন হয়ে থাকে এবং এগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহারও করা যায়। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি রেখেছি, এই মাদারবোর্ডটি কিন্তু থাকবে একদম নতুন একটা মাদারবোর্ড, ইসোনিকের এইচ সিক্সটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড। আর এই মাদারবোর্ডে কিন্তু আপনারা এইচডিএমআই পোর্ট পাবেন, ভিজিএ পোর্ট পাবেন, আর পাশাপাশি দুইটা মনিটরও কিন্তু একসাথে কানেক্ট করতে পারবেন। যারা ওয়েব ডিজাইন বা যারা ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করবেন তারা কিন্তু অবশ্যই ইন ফিউচারে আপনাদের দুইটা মনিটর প্রয়োজন পড়বে, তখন কিন্তু আপনারা চাইলে অনায়াসেই দুইটা মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন। পাশাপাশি যারা এইচডিএমআই পোর্ট ব্যবহার করতে চান তারা কিন্তু এইচডিএমআই পোর্টও পাবেন, আর দুইটা র্যাম স্লট, একটা গ্রাফিক্স কার্ড স্লট। আর পরবর্তীতে কিন্তু আপনারা চাইলে এনভিএমইও ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এখানে আমরা যে মনিটরটি ব্যবহার করছি এই মনিটরে এইচডিএমআই পোর্ট থাকবে, মাদারবোর্ডেও কিন্তু এইচডিএমআই পোর্ট থাকবে। আপনারা কিন্তু অনায়াসেই এইচডিএমআই কেবল ব্যবহার করে ভালো কালারের আউটপুটটা কিন্তু আপনারা নিতে পারবেন এই মাদারবোর্ড থেকে। আর এই মাদারবোর্ডে কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টিও থাকছে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি, পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা কেসিং থাকবে, বিল্ট ইন পাওয়ার সাপ্লাই সহ। দেখতে পাচ্ছেন এই কেসিং এর সামনে কিন্তু দুইটা ফ্যান রয়েছে, সামনে সম্পূর্ণ মেশ থাকবে বা জালি থাকবে এবং পিছনেও কিন্তু একটা ফ্যান রয়েছে। টোটাল তিনটি ফ্যান কিন্তু পেয়ে যাবেন আপনারা এই কেসিং এর সাথে।
ফ্যানের কালারগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে একটি সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কালারগুলো কিন্তু আপনারা অনায়াসে চেঞ্জ করতে পারবেন। সিঙ্গেল কালার বা মাল্টি কালার বিভিন্ন কালারে কাস্টমাইজ করতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন সাইডে যে গ্লাসটি থাকবে একদমই ফুল গ্লাস থাকবে, নিচ থেকে উপর পর্যন্ত একটা গ্লাস থাকবে এবং ভিতরে একটা পাওয়ার সাপ্লাই বিল্ট ইন থাকবে। আপনাকে কিন্তু আলাদা পাওয়ার সাপ্লাই কেনার প্রয়োজন পড়বে না, কারণ পিসি পাওয়ারের এই মডেলের যে কেসিং গুলো, এই কেসিং গুলোর সাথে কিন্তু একটা দুইশো তিরিশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, জেনুইন একটা পাওয়ার সাপ্লাই, এবং ভিতরে কিন্তু পাওয়ার কেবল অ্যাটাচ থাকবে। আর ভিতরে যে পাওয়ার সাপ্লাইটি থাকবে, পাওয়ার সাপ্লাইতে কিন্তু দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে। আর আপনারা জানেন যে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই সহ যে কেসিং গুলো, এগুলো কিন্তু বরাবরের মতোই ভালো হয়ে থাকে এবং দামও একটু বেশি থাকে, তবে লং টাইম ইউজও কিন্তু করা যায়, সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। আমরা ভালো মানের একটা কেসিং রাখার চেষ্টা করেছি যাতে আপনারা দীর্ঘদিন এই কেসিংটি ব্যবহার করতে পারেন। আর এই প্যাকেজের মধ্যে আমরা যেই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটি রেখেছি, হাইপার ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস কম্বো প্যাক থাকবে, ব্যাকলাইট এলইডি থাকবে, কারণ প্রতিটি অক্ষরের নিচ থেকে কিন্তু আপনারা লাইট দেখতে পারবেন বা আলো দেখতে পারবেন। এই ক্ষেত্রে হয়তো আপনাদের জন্য টাইপিং এর ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সুবিধা হবে বা সহায়ক হবে। আর এই কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন লাইটিং আরজিবি কম্বো প্যাক, চাইলে কিন্তু লাইটটা অন অফ করতে পারবেন। আর এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু এই কিবোর্ড মাউসের কম্বো প্যাকটিতে আপনারা পাচ্ছেন। আর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে যে মনিটরটি রেখেছি, মনিটরের কথা আমি শুরুতেই বলেছি যে বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্টজ একটা বর্ডারলেস মনিটর থাকবে এবং তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। চমৎকার একটা গুড লুকিং মনিটর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেজের মধ্যে রয়েছে। আর এই মনিটরটি দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজটি আপনারা পারচেস করতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এই প্যাকেজটি যারা পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে বানিয়ে নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।